আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? আমরা আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আপনারা কেমন আছেন কমেন্টে জানাবেন। এই যে বরবটি দিয়ে রসুন দিয়ে সিদ্ধ বসাই দিছি, ভর্তা বানাবো, দেখতে থাকেন, আমার সাথে থাকেন। ধনিয়া পাতাটা দিয়ে দিলাম, হালকা ভেজে নেব পেঁয়াজের সাথে। এভাবে বানায় খেয়ে দেখবেন ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট। সবার আগে ভিডিওটা শুরু করার আগে বেল আইকনটা বাজিয়ে আমার পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আমি এগিয়ে যাব। আপনারা আমার পরিবার, আপনারা যদি আমাকে পাশে থাকেন তাহলে আমি এগিয়ে যাব। এই যে হালকা ভেজে নিলাম, আর ভাজবো না। যে পেঁয়াজ আর ধনিয়া পাতা, এই বরবটি আর রসুন ভেজে নিছি, মরিচটা টেলে নিছি। এখন দিয়ে দিব লবণ। পাটায় বেটেও বানায়, আমি কালচি দেওয়ার ভিতরে ছেঁচে নিব। যে মরিচটা দিয়ে দিলাম, এখন মরিচটা গুঁড়ো করে নিব। গুঁড়ো করে নিছি। এখন দিয়ে দিব বরবটি আর থেতলাই নিব। ছেঁচে বলা থেতলান, আমরা আপনারা বোঝেন যাই বোঝেন, থেতলাই নিলাম মরিচটা। এটা হালকা থেতলাই নিব। হ্যাঁ, এইটা মরিচটা আর এই যে রসুন আর বরবটি থেতলাই নিলাম। এটা এখন পেঁয়াজের সাথে আর এই যে ধনিয়া পাতার সাথে এটা মিক্স করে মিশিয়ে নেব। হয়ে গেল আমার ভর্তা। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে, পেট ভরে ভাত খেতে পারবেন আমার ভাই বোনেরা। হয়ে গেল আমার বরবটি আর ধনিয়া পাতা, পেঁয়াজ রসুন দিয়ে ভর্তা। ভালো লাগে ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর সবার আগে বেল আইকনটা বাজিয়ে আমার ভিডিওটা শুরু করবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।